ফেসবুক ইউটিউবের যুগে মোবাইলে বুঁদ না হয়ে কবর খনন করতে শিখছে একদল যুবক। কারোর মৃত্যুর খবর পেলেই তড়িঘড়ি করে খুন্তি, কোদাল, দা, চাকু, স্কেল, করাত সহ কবর খোঁড়ার প্রয়োজনীয় যন্ত্রপাতি নিয়ে ছুটে যান 10-12 জন তরুণের একটি দল। কবর খোঁড়ার পর মৃত ব্যক্তির পরিবারের কারোর কাছ থেকে নেন না কোনো পারিশ্রমিক বা যাতায়াত খরচ। পৌর শহর সহ পার্শ্ববর্তী এলাকার কোথাও মৃত্যুর খবর শুনলেও ছুটে যান সংগঠনটির সদস্যরা। একদিনে একাধিক কবর খোঁড়ার প্রয়োজন হলে তারা কয়েকটি দলে বিভক্ত হয়ে যান। মৃত ব্যক্তির বাড়িতে গিয়ে বাঁশ কাটা, কবর খোঁড়া শেষ করে দাফন পর্যন্ত সেখানেই অবস্থান করেন।